ফেসবুকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড কীভাবে রিমুভ করবেন? তো চাইলে খুব সহজে আপনার Facebook আইডিতে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে রিমুভ করে আপনার আইডিটিকে ফ্রেশ করতে পারবেন। তো কীভাবে inactive friend remove করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য প্রথমত আপনাদের Facebook অ্যাপসে চলে আসবেন। Facebook আইডিতে চলে আসার পর আপনাদের Facebook প্রোফাইলে চলে যাবেন থ্রি আইকনে ক্লিক করে। তো এরপর আপনার আইডির ভিতরে প্রবেশ করবেন। আইডিতে প্রবেশ করার পর আপনাদের ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দেবেন।
তো
তারপর আপনার আইডির ভিতরে প্রবেশ করার পর আপনাদের আইডিতে ফ্রেন্ডসগুলোর অপশনে চলে যাবেন। তো এখানে অ্যাবাউট অপশনে ক্লিক করে আপনাদের সকল ফ্রেন্ডস যেখানে রয়েছে জাস্ট ওইখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাদের সি অল ফ্রেন্ডস এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সকল ফ্রেন্ডসগুলোকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে কীভাবে বের করবেন? তো চাইলে খুব সহজে আপনি এক ক্লিকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে রিমুভ করে দিতে পারবেন। তো কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য প্রথমত আপনাদের এখানে দেখতে পারেন যে ম্যানেজ একটা অপশন রয়েছে, জাস্ট এই ম্যানেজ অপশনে ক্লিক করে দেবেন। তো ম্যানেজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তিনটা অপশন উপর দিকে রয়েছে, এখান থেকে আপনাদের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে রিমুভ করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এরকম আর আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে এক ক্লিকে রিমুভ করার জন্য প্রথমে যে অপশনটা রয়েছে লিস্ট ইনক্রেজেস টু উইথ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের পুরনো ফ্রেন্ডগুলোকে রিমুভ করতে পারেন। এখানে উপরের দিকে লেখা রয়েছে friends you have increased with the list on Facebook on নব্বই দিন।
review
নব্বই দিনের মধ্যে এই ফ্রেন্ডগুলোকে ইনঅ্যাক্টিভ রয়েছে অথবা এই ফ্রেন্ডগুলো আপনার আইডিতে লাইক রিয়েক্ট কোনো কিছুই করে কোনো ইনক্রিজ করেনি, তাই আপনারা চাইলে খুব সহজে এই ফ্রেন্ডগুলোকে এক ক্লিকে আনফ্রেন্ড করতে পারেন।
করেনি,
এখানে দেখতে পান যে আনফ্রেন্ড অপশনে রয়েছে, জাস্ট একটা ক্লিক করবেন আর আনফ্রেন্ড হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করার সাথে সাথে ওই ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড হয়ে যাবে।
হয়ে যাবে।
সহজেই পুরোনো ফ্রেন্ডগুলোকে আনফ্রেন্ড করে দেখতে পান যে রিফ্রেশ করলে ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড হয়ে যাবে। এছাড়া এখানে রয়েছে নো ম্যানুয়াল ফ্রেন্ড, আপনাদের ফ্রেন্ডের সাথে কোনো ম্যানুয়াল ফ্রেন্ড যাদের সাথে নেই তারা সহজে এখান থেকে আনফ্রেন্ড করতে পারবেন তাদেরকে। এরপর তিন নম্বরে যে অপশনটা রয়েছে ফ্রেন্ডস you unfollow, তো আপনি যে ফ্রেন্ডগুলোকে আনফলো করেছেন জাস্ট তাদেরকে চাইলে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। এখানে আনফ্রেন্ড অপশনে ক্লিক করে সহজেই। এছাড়া আপনি নিচের দিকে সকল ফ্রেন্ডসগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে চাইলে সকল ফ্রেন্ডকে এক ক্লিকে আনফ্রেন্ড করতে পারেন সহজেই। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনারা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে এক ক্লিকে আনফ্রেন্ড করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে তারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
পরবর্তী।
পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।